গুড এভরিবডি, এখন আমরা আসন্ন 2025 সালের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে ABTA test পেপারের অন্তর্গত জীবন বিজ্ঞান বিষয়ের পেজ নাম্বার 317 এবং 341 নিয়ে আলোচনা করব। প্রথমে আসি পেজ নম্বর 317। সঠিক উত্তর নির্বাচন করতে হবে। ফার্নের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের প্রভাবে ডিম্বাণুর দিকে ধাবিত হয়, এটি কি ধরনের চলন? উত্তর হবে সি, কেমোট্যাকটিক চলন। নাইট্রোজেনবিহীন উদ্ভিদ হরমোনটি হল? উত্তর হবে বি, জিবেরেলিন। ডিম্বাণু কোন প্রকার শুক্রাণু দ্বারা নিষিক্ত হলে পুত্র সন্তান হয়? উত্তর হবে ডি, 22A + Y। ডিএনএতে উপস্থিত কিন্তু আরএনএতে অনুপস্থিত ক্ষারক কোনটি? উত্তর হবে সি, থাইমিন। মাইটোসিসের যে দশায় ক্রোমোজোমগুলো সুস্পষ্ট গণনা করা যায় তা হল? উত্তর হবে বি, মেটাফেজ। এটি সংকর দীর্ঘ এবং বিশুদ্ধ খর্ব মটর গাছের পরাগ মিলনে যে বীজ পাওয়া যায় তার থেকে উৎপন্ন মটর গাছগুলি হবে? উত্তর হবে সি, 50% দীর্ঘ ও 50% খর্ব। কোষ বিভাজনের ক্ষেত্রে কোন জোটটি সঠিক নয়? খেয়াল করে দেখো, উত্তর হবে সি, রাইবোজোম ক্রসিং ওভার ঘটায়, এটি ঠিক নয়। সবুজ বর্ণান্ধতাকে কি বলা হয়? উত্তর হবে বি, ডিউটেরানোপিয়া। কোনটি সরীসৃপের হৃৎপিণ্ডের বৈশিষ্ট্য? উত্তর হবে সি, দুটি অলিন্দ ও অর্ধবিভাজিত নিলয়। ক্যাকটাস কোন ধরনের উদ্ভিদ? উত্তর হবে বি, জেরোফাইট। রাইজোবিয়াম কি ধরনের ব্যাকটেরিয়া? উত্তর হবে বি, মিথোজীবী। তাজমহলের দেওয়ালের ক্ষয়ের জন্য দায়ী বিষয়টি হল? উত্তর হবে সি, অ্যাসিড বৃষ্টি। সঠিক জোটটি নির্বাচন করতে হবে। উত্তর হবে এ, রেসারপিন সর্পগন্ধা। একটি এক্সিটু সংরক্ষণের উদাহরণ হলো? উত্তর হবে সি, ক্রায় সংরক্ষণ। রেড ডাটা বুক প্রকাশ করে যে সংস্থা? উত্তর হবে এ, IUCN। শূন্যস্থান পূরণ। গরম কোনো বস্তুতে হাত পড়ে গেলে হাতটি তৎক্ষণাৎ সরে যায়, এটি শূন্যস্থান প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ। শূন্যস্থান লেখো সহজাত। স্যাটেলাইট যুক্ত ক্রোমোজোমকে শূন্যস্থান বলে। শূন্যস্থান হবে স্যাট ক্রোমোজোম। শূন্যস্থান পেশি সংকুচিত হলে ভাঁজ করা হাত সোজা হয়। শূন্যস্থান লেখো এক্সটেন্সর পেশি, যেমন ট্রাইসেপস। হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড জনুর পর্যায়ক্রমিক আবর্তনকে শূন্যস্থান বলে। শূন্যস্থান হবে জনুক্রম। শূন্যস্থান এর সঙ্গে নিউক্লিক অ্যাসিড যুক্ত হয়ে প্রথম কোষ বা প্রোটোবায়ন্ট বা প্রোটোসেল উৎপন্ন হয়েছিল। শূন্যস্থান লেখো কোয়াসার্ভেট। শূন্যস্থান অভিব্যক্তির কারণে সমস্ত অঙ্গ গঠিত হয়। শূন্যস্থান লেখো অপসারী। সত্য মিথ্যা। ড্রসোফিলা মাছিকে পরপর 60 জন ধরে অন্ধকার ঘরে রেখে জনন ঘটিয়ে দেখা যায় যে সব মাছিরা অন্ধ হয়ে জন্মায়। মিথ্যা। মানব শিশুর লিঙ্গ নির্ধারণে মাতার ভূমিকায় প্রধান। মিথ্যা। থ্যালাসেমিয়া এক প্রকার প্রকট অটোজোমাল জিনঘটিত রোগ। মিথ্যা, কারণ থ্যালাসেমিয়া এক প্রকারের প্রচ্ছন্ন অটোজোমাল জিনঘটিত রোগ। পশ্চিমবঙ্গের জলদাপাড়া ও গরুমারা ব্যাঘ্র প্রকল্পের জন্য বিখ্যাত।
মিথ্যা।
পূর্ব হিমালয় হটস্পটে সংরক্ষিত একটি বিপন্ন উদ্ভিদ হল রোডোডেন্ড্রন। সত্য।
বাতাসে ভাসমান কণাগুলির ব্যাস 1 মাইক্রনের কম হলে তাদের এরোসল বলে। মিথ্যা। 10 মাইক্রনের কম হলে তাদের আমরা এরোসল বলবো। স্তম্ভ মেলাও। পিতবিন্দু রেটিনার এ অংশে সবচেয়ে ভালো প্রতিবিম্ব হয়। JFM জঙ্গল পুনরুদ্ধারের জন্য স্থানীয় বাসিন্দাদের সক্রিয়। Sundarban biosphere reserve. Retia mirabilia মাছের পটকা। স্পঞ্জ ও সাগর কুসুম গমনে অক্ষম প্রাণী। পার্থেনিয়াম বহিরাগত প্রজাতি, এগুলির সঙ্গে মিলিত হবে। একটি শব্দে উত্তর দিতে হবে। বিসদৃশ্য শব্দটি বেছে লিখতে হবে। এক্ষেত্রে খেয়াল করে দেখো, বিসদৃশ্য শব্দটি হবে বোটানিক্যাল গার্ডেন। নিচে যে শব্দজোড় দেওয়া আছে প্রথম জোড়টির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়টির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে হবে। অযৌন জনন রেণু, যৌন জনন শূন্যস্থান, শূন্যস্থান লেখো গ্যামেট। ব্যাক ক্রস কি? অপত্য জনুর সঙ্গে যে কোনো জনিত্রী জনুর সংকরায়নকে বলা হয় ব্যাক ক্রস। আর অপত্য জনুর সঙ্গে যদি কেবলমাত্র প্রচ্ছন্ন বৈশিষ্ট্যযুক্ত জনিত্রী জনুর সংকরায়ন ঘটানো হয় তখন সেটাকে আমরা বলবো টেস্ট ক্রস। নিষেকের পর ডিম্বক এবং ডিম্বাশয়ের কি পরিণতি ঘটে? নিষেকের পর ডিম্বক বীজে এবং ডিম্বাশয় ফলে রূপান্তরিত হয়। নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেটি খুঁজতে হবে। ভ্রূণ, ভাজক কলা, বীজ, ক্রায় সংরক্ষণ। উত্তর হবে ক্রায় সংরক্ষণ। একটি সংযোগ রক্ষাকারী প্রাণীর নাম লেখো। উত্তর লেখো আর্কিওপটেরিক্স, যা পক্ষী ও সরীসৃপের মধ্যে সংযোগ রক্ষা করে থাকে। বাষ্পমোচন রোধে ক্যাকটাসের একটি অঙ্গ সংস্থানগত অভিযোজন উল্লেখ করো। উত্তর লেখো পাতার কাঁটায় রূপান্তরিত হওয়া। যোগ্যতমের উদ্বর্তন মতবাদের প্রবক্তাকে? উত্তর লেখো চার্লস ডারউইন। পেজ নাম্বার 341, সঠিক উত্তর নির্বাচন করতে হবে। নিচে সঠিক জোটটি নির্বাচন করো। ন্যাস্টিক চলন সম্পর্কিত সঠিক বক্তব্যটি হলো, উত্তর হবে ডি, এটি উদ্দীপকের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত উদ্ভিদ অঙ্গের আবিষ্ট বক্রচলন। হাইপারমেট্রোপিয়া রোগে যে লেন্সযুক্ত চশমা ব্যবহার করতে হবে তা হলো, উত্তর হবে বি, উত্তল। সঠিক জোটটি নির্বাচন করো। উত্তর হবে সি, পায়রা পেক্টোরালিস মেজর। স্মৃতি, চিন্তা, বুদ্ধি ইত্যাদি মানসিক বোধ নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মানব মস্তিষ্কের অংশটি হলো, উত্তর হবে এ, গুরু মস্তিষ্ক। ক্রোমোজোমের কোন অংশটি নিউক্লিওলাস গঠন করে তা চিহ্নিত করো। উত্তর হবে বি, গৌণ খাঁজ। আদি ঘোড়ার কোন আঙুলটি বর্তমান খুরে পরিণত হয়েছে? উত্তর হবে বি, তৃতীয়। আচ্ছা, স্তম্ভ মেলাতে হবে, খেয়াল করে দেখো, এক্ষেত্রে উত্তর হবে C, auxin tryptophan, gibberellin নাইট্রোজেনবিহীন hormone আর সাইটোকাইনিন নাইট্রোজেনযুক্ত hormone. Capital B small b capital R capital R জিনোটাইপযুক্ত guinea pig থেকে উৎপাদিত গ্যামেটের ধরন হবে, উত্তর হবে সি, দুই প্রকার। নিচের কোন দুটি জিনোটাইপ মটর গাছের হলুদ কুঞ্চিত ফিনোটাইপের জন্য দায়ী? উত্তর হবে এ। নিচের কোনটি মানুষের নিষ্ক্রিয় অঙ্গ নয়? উত্তর হবে বি, সেরিবেলাম। বায়ু দূষণের একটি জৈব নির্দেশক হল, উত্তর হবে সি, লাইকেন।
জননাঙ্গ ও জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুরণের যে দশায় তা হল? উত্তর হবে সি, বয়ঃসন্ধি দশায়। একটি পেশাগত শ্বাস রোগের উদাহরণ হল? উত্তর হবে বি, সিলিকোসিস। মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রিত হয় না? উত্তর হবে বি, হিমোফিলিয়া, কারণ এটি যৌন ক্রোমোজোম তথা এক্স ক্রোমোজোম দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। নিচের কোন শয্যাটি জলদাপাড়া, করবেট, কুলিক, নন্দাদেবী এই চারটি অরণ্যের সঠিক ক্রম তা নির্বাচন করো। উত্তর হবে সি, জলদাপাড়া জাতীয় উদ্যান, করবেট সেটাও জাতীয় উদ্যান, কুলিক অভয়ারণ্য, নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভ। শূন্যস্থান পূরণ। হাইড্রা শূন্যস্থান পদ্ধতিতে বংশবিস্তার করে, শূন্যস্থান লেখো কোরকোদ্গম। একটি গ্রিনহাউস গ্যাসের উদাহরণ দাও। উত্তর লেখো কার্বন ডাইঅক্সাইড। কোয়াসার্ভেট নামকরণ করেন বিজ্ঞানী শূন্যস্থান, শূন্যস্থান হবে ওপারিন। মানব মস্তিষ্কের তিন স্তর বিশিষ্ট ঝিল্লি আবরণীকে শূন্যস্থান বলে, শূন্যস্থান লেখো মেনিনজেস। সপুষ্পক উদ্ভিদের পরাগনালীতে শূন্যস্থানটি পুংগ্যামেট সৃষ্টি হয়, শূন্যস্থান লেখো দুইটি। মায়োপিয়া সংশোধনের জন্য শূন্যস্থান লেন্সযুক্ত চশমা ব্যবহার করা উচিত, শূন্যস্থান হবে অবতল। সত্য মিথ্যা। ডিএনএর শর্করা প্রকৃতি হল ডিঅক্সিরাইবোজ, সত্য। নারকেলের তরল শস্যে কাইনিন হরমোন পাওয়া যায়, সত্য। হেটারোজাইগাস অবস্থায় প্রচ্ছন্ন বৈশিষ্ট্য প্রকাশ পায়, মিথ্যা। আলু কাণ্ডজ মুকুলের সাহায্যে অঙ্গজ জনন সম্পন্ন করে, সত্য। মালভূমি অঞ্চলের মাটি শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা নামে পরিচিত, মিথ্যা। সঠিক উত্তর হবে সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের মাটি শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা নামে পরিচিত। এডিএইচ এক প্রকার নিউরোহরমোন, সত্য। স্তম্ভ মেলাও। হাইপোথ্যালামাস জৈব ছন্দ নিয়ন্ত্রণ, সেন্ট্রোমিয়ার মুখ্য খাঁজ, জীবন্ত জীবাশ্ম স্ফেনোডন, প্রকৃতির বৃক্ষ জলাভূমি, গেইটেনোগ্যামি একই উদ্ভিদে দুটি ভিন্ন ফুলের মধ্যে পরাগযোগ, সুষমা শীর্ষক, ঘর্ম নিঃসরণ, এগুলির সঙ্গে মিলিত হবে। একটি বাক্যে উত্তর দিতে হবে। বিসদৃশ্য শব্দটি বেছে লিখতে হবে। এক্ষেত্রে বিসদৃশ্য শব্দটি হবে গুয়ানিন। হিমোফিলিয়া রোগে পুরুষ ও স্ত্রীদের মধ্যে কারা বেশি আক্রান্ত হয়? উত্তর হবে পুরুষরা। নিচের সম্পর্কযুক্ত একটি শব্দজোড় দেওয়া আছে। প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে হবে। পটকার অগ্রপ্রকোষ্ঠ রেড গ্রন্থি, পটকার পশ্চাৎ প্রকোষ্ঠ শূন্যস্থান, শূন্যস্থান হবে রেটিয়া মিরাবিলিয়া। কোষ বিভাজন সবচেয়ে সংক্ষিপ্ত দশা কোনটি? উত্তর হবে অ্যানাফেজ দশা। ওয়াগল বা ওয়াগটেল নৃত্য কি? খাদ্যের উৎস যদি 100 মিটারের বেশি হয় তাহলে শ্রমিক মৌমাছিরা ইংরেজি 8 অক্ষরের মতো নৃত্য প্রদর্শন করে। এই প্রকার নৃত্যকে বলা হয় ওয়াগল বা ওয়াগটেল নৃত্য। মটর গাছের ক্ষেত্রে capital R small r small y small y genotype কোন ফিনোটাইপকে নির্দেশ করে? উত্তর হবে গোল ও সবুজ বীজ।
নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেটি খুঁজতে হবে। খেয়াল করে দেখো, অভয়ারণ্য, রিজার্ভ ফরেস্ট, ন্যাশনাল পার্ক এগুলি সবই ইনসিটু সংরক্ষণের অন্তর্গত। SPM এর সম্পূর্ণ নাম কি? উত্তর লেখো সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার। বেশ, এখনকার মতো এই পর্যন্ত থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।